রাষ্ট্র পরিচালনায় ইউনূস সাহেব ব্যর্থ, মানে পদত্যাগ নিয়ে কথা হচ্ছে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায়। তাহলে ইউনূস সাহেব যদি ব্যর্থ হয়, তাহলে আপনারা কি আপনাদের রাজনৈতিক দল কন্ট্রোল করতে পারছেন? আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারছেন? আপনারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারছেন? কিছু হইলেই আন্দোলন শুরু করে দিতেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে থামানোর জন্য বলছে বা কন্ট্রোল করার চেষ্টা করছে, তাদের উপর উপর আপনারা হুমড়ি খেয়ে পড়ছেন। তো নিজেদেরকে নিজেরা কন্ট্রোল করতে পারছেন না, আর এদিকে ইউনূস সাহেবকে বলছেন রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ। এখন তিনি যদি পদত্যাগ করেন তাহলে হবেটা কি? হবেটা কি? তারেক রহমানকে আরো বিশ বছর লন্ডনে থাকতে হবে, খালেদা জিয়াকে আরেকটা মামলায় আবার কারাগারে ঢুকাবে। আপনারা রাতে রাত বিরাতে ওই যে মশারি টাঙ্গাইয়া ক্ষেত খামারে ঘুমাইতে হবে। জামাত তো নিষিদ্ধই, তাদের তো এই বিষয়ের কথা বললে লাভ নাই। সো দৌড়ের উপর থাকবেন আপনারাই। যারা জুলাইতে জীবন দিছে তারা তো বাইচেই গেছে, আর যারা আহত হয়েছে তাদেরকে হয়রানির আর কোনো শেষ থাকবে না। আর যারা বর্তমানে ছাত্ররা ফ্রন্টে আছে তাদের অবস্থা ধরেন যে আপনাদের মতোই হবে। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার হইছে, এখানেও কিছু ঘাপলা আছে। যারা এই জুলাইয়ের সাথে ছিল না তাদেরকে নিয়ে আসছে এবং তাদের কাজের মূল্যায়ন করে তাদেরকে রাখবে নাকি রাখবে না, এই সিদ্ধান্ত আসলে ইউনূস সরকারকে নেওয়া উচিত। যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক আছে তাদেরকে জাস্ট বলেন যে আপনি একটু স্কিপ করেন, অন্য একজনকে বসাই, আপনি একটু আপাতত অন্যদিকে থাকেন। আপনার কাছে যদি মনে হয় যে দেশের এই এই বিষয়গুলা করা দরকার, আপনি উপদেশ হিসেবে আপনি আমাদেরকে জানান, আপাতত আপনি সরেন। স্ট্রেট ফরওয়ার্ড সিদ্ধান্ত নিতে হবে। এই যে জুলাইয়ে হাসিনা পালায় চলে গেল, ছত্রিশ জুলাই এই যে হাসিনা পালায় গেল, তারপর দুই দিন তিন দিন যে অরাজকতা হয়েছে সারা দেশে, সেগুলোর কথা বাদ দেন। এই যে গত নয় দশ মাসের যে বিভিন্ন ধরনের চাঁদাবাজির সাথে যারা যুক্ত ছিল, বিভিন্ন আন্দোলন, কিছু হইলে একটা আন্দোলন মারায় দাও, কিছু হইলে একটা আন্দোলন মারায় দাও, গত পনেরো ষোলো বছর তারা কোথায় ছিল? এই আট নয় দশ মাসে কয়শো বা কয় হাজার আন্দোলন হয়েছে, এগুলা সামাল দিছে কেটা? সামাল দিছে কে? আওয়ামী লীগ তথা ভারত অথবা যে দোসররা আছে তারা সবসময় অ্যাক্টিভেটেড, ফুললি অ্যাক্টিভেটেড এখনো আছে, এবং তারা চাচ্ছে এই সরকারকে ব্যর্থ করতে। এই সরকারকে ব্যর্থ করার সর্বোচ্চ চেষ্টা তারা চালায় যাচ্ছে। এবং এই যে বিভাজনের রাজনীতি শুরু হয়েছে বা হচ্ছে, তারপরে এনসিপির যারা হাসনাত সার্জিস অথবা মাহফুজ আলম, নাহিদ, এরা বলছে যে বিভাজন, বিভিন্ন বক্তব্য যে বিভাজন তৈরি করেছে সেটা তারা ভুলে গেছে, সামনে ঐক্যের ডাক দিয়েছে, ঐক্যের মধ্যে থাকতে চাচ্ছে। সো যারা রাজনৈতিক দল আছেন, রাজনীতিবিদ আছেন, আপনারা তো পুরোপুরি ব্যর্থ।
অথচ আপনারা ফেসবুকে আপনাদের সমর্থকরা লিখছে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র পরিচালনা ব্যর্থ, তিনি এনজিও চালাতে পারেন, যারা এনজিও চালাতে পারে তাদের দ্বারা আসলে রাষ্ট্র পরিচালনা হয় না। এই ধরনের বক্তব্য কারা দিচ্ছে দেখতে পাচ্ছি তো, ফেসবুকে সবাই দিচ্ছে এবং প্রত্যেকে ম্যাক্সিমাম হচ্ছে বিএনপির সাপোর্টার। আমি বুঝি না, তারা এনসিপি, দেখেন আপনারও রাজনৈতিক দল, এনসিপিও রাজনৈতিক দল, কিন্তু তাদের এই বর্তমান প্রেক্ষাপটে তাদের ভূমিকা একদম জোরালো ছিল, তাদের সাথে আপনাদের মতের অমিল হতেই পারে। তাই বলে আপনারা এইভাবে দেশকে জিম্মি করে আপনারা জনগণকে, বিশেষ করে ঢাকা শহরবাসীকে, ঢাকাবাসীকে জিম্মি করতে পারেন না, এভাবে আন্দোলন চালায় নিতে পারেন না। এটা এই আন্দোলন নাকি মানে অধিকার, কি রাজনৈতিক অধিকার নাকি অধিকার? সব আন্দোলন যদি এভাবে চলতে থাকে তাহলে তো সারা বছরে আন্দোলন কন্ট্রোল করতে হবে, আর এদিক দিয়ে দেশ পরিচালনা তো ব্যর্থ ইউনুস সরকার হবেই, তাই না? তো এটার পাশাপাশি এই যে ফুললি অ্যাক্টিভেটেড দোসররা আছে, তাদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে বিচার করা, সবার আগে হাসিনা এবং হাসিনার রেজিমের যারা ছিল তাদের বিচার করা, আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এইগুলা করবে কিভাবে? এগুলা করার জন্য যা যা দরকার, ওই যে ট্রাইব্যুনালের তাজুল ইসলাম তিনি তো বলছেন আমরা সাহায্য চাচ্ছি, আমাদেরকে সাহায্য করছে না। এখন ধরেন যে কাউকে গ্রেপ্তার করবে, এটা নিয়ে একটা আন্দোলন শুরু করে দিব, ওইটা একটা গ্রেপ্তার করবো, ওইটা আন্দোলন শুরু করে দিব, তো তাহলে তো রাষ্ট্র ব্যর্থতার দিকে যাবে না। সো আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে ইউনুস সরকার প্রথম দিকেই বলেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিকেই বলেছিল যে আপনারা আমাকে এনেছেন, আমার কথা শুনতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা কি শুনছেন আপনারা? শুনছে না। সবাই সবার ক্ষমতা নিয়ে ব্যস্ত, ক্ষমতায় কখন যাবে, কখন নির্বাচন হবে। নির্বাচনের কথা তো অলরেডি বলেছে ডিসেম্বর থেকে জুলাই। আপনারা ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত অপেক্ষা করেন, নিজেদের দল সাজান, নিজেদের নেতাদের কারা সামনে দাঁড়াবে, কারা সামনে লিড দিবে তাদেরকে সামনে নিয়ে আসেন। আপনারা সেগুলো করছেন না, শুধুই নির্বাচন, শুধু নির্বাচন, এই সমস্যা সেই সমস্যা, সেই এই আন্দোলন সেই আন্দোলন করে করে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও তো বয়স হয়েছে, তাই না? এই বয়সে আপনার বাবাকে আপনি কি করতেন? এই বয়সে আপনি কি করতেন? ফ্রি থাকার, রিল্যাক্সে থাকার কথা বলতেন, তাই না? কিন্তু তিনি দেশ পরিচালনার দায়িত্বটা নিয়েছেন। সো তার তিনি বলেছেন যে তার কথা শুনতে হবে। তো আপনারা তো কেউ কথা শুনছেন না, তো তার পদত্যাগ তো সে করবেই, ভদ্রলোক পদত্যাগ করবে না? হাসিনার মধ্যে কি টিকে থাকবে নাকি? <laughs> বুঝেন নাই বিষয়টা, বোকা বোকা।